কোথাকার গুন্ডা মারছে আপনার বাইরে?
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনার আটকেতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা আমি কিছু বুঝি নাই মা গো, ভালো করে কন আমার মা গো, আবার কন আমার মা গো।
তোমার নাগাল যাই রে বউ আমি এই দুনিয়ায় দেখি নাই।
মাইনা নিছি আমি যাই রে, এটা আমার দোষ না তোমার দোষে।
হায় আল্লাহ, তুমি যাই রে, এটা আবার আমার দোষ হইলে কেবা করে?
আমাক তোমার বুকের আড্ডি দিয়ে বানাইছে, তোমার বুকের আড্ডির কোয়ালিটি যদি ভালো হইতো আজকে আমিও ভালো হইতাম।
এই রুম্পা, তুমি কি থাল বাসন মাজতেছো না থাল বাসনের উপর নির্যাতন করতেছো? এত শব্দ হয় কেন?
তোমার যদি থাল বাসনের উপর এত মায়া লেগে থাকে তাহলে তুমিই থাল বাসন দাও।
নিজের জিনিস যত্ন করে ব্যবহার করতে হয়, তা না হলে নষ্ট হয়ে যায়। পাশের বাসার ভাবিরে দেখো, আজ পর্যন্ত থাল বাসনের আওয়াজ পাই নাই।
কেমনে পাবা? ভাবি কি থাল বাসন ধোয়? থাল বাসন ধোয় তো ভাই।
আরে আমার আমার মনে করি আমার হয়েও আর হইলে না।
দুই বাচ্চার বাপ তুমি এখনো লুকাই লুকাই পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখে কিছু শেখো, দেখছো কত শান্তশিষ্ট।
ভাবি কত শান্তশিষ্ট, ভাইয়ের কাছে গিয়েই জিজ্ঞেস করো, দূর থেকে ইউরিয়া সার চিনির মতোই লাগে। শোনা।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন না কেন?
ভাবি, একটা মহিলা ডাক্তার দেখাইছিলাম, সে যা বলছে তারপরে লজ্জায় অন্য ডাক্তার দেখাইতে পারতেছি না।
আরে অরুণ ভাই, ডাক্তারের কাছে লজ্জা পেতে হয় না। তা কি এমন বলছে যে আপনি লজ্জা পাইছেন?
ডাক্তার যখনই আমার হাত ধরছে তখন শরীর আমার আরো দুর্বল হয়ে গেছে। তখন ডাক্তার বলল, আপনার শরীর দুর্বল না, আপনার চরিত্র খারাপ। এই রুম্পা, কি হয়েছে তোমার? মাথা বাইন্ধে রাখছো কেন?
কাল সারা রাত এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই, এখন মাথা ব্যথা করতেছে, আমাকে একটা মাথা ব্যথার ঔষধ দাও তো।
তোমারে কতবার বলছি রাতে ঘুম না আসলে এক থেকে এক হাজার পর্যন্ত গুনবা, দেখবা ঘুম চলে আসবে।
আরে বাবা, ওটাই তো করতেছিলাম, পাঁচশো গোনার পরে ঘুম চলে আসছিল, এক কাপ চা খেয়ে গোনা শেষ করছে, তারপর আর ঘুম আসে নাই।
জানেন অরুণ ভাই, ডাক্তার আখির কাছে গেছিলাম শাওনের চেক আপ করাইতে।
বলেন কি ভাবি, তাই নাকি? তা শাওনের চেক আপ করে ডাক্তার কি বললো?
শাওনকে জিজ্ঞেস করছিল মিল্কি ভাবির রান্না কিরকম, গাধা প্রশ্নের উত্তর না দিয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল।
আরে ভাবি, এই প্রশ্নের কোনো উত্তর হয় না, এই প্রশ্নের একটাই উত্তর, সেটা হলো চুপ থাকা। এই কই গেছিলে তুমি? তোমার কতবার বলছি না আমারে না বললে কোথাও যাবা না।
আরে বাবা, বিউটি পার্লারে গেছিলাম ফেসিয়াল করাতে, দেখো এখন চেহারায় অনেক গ্লেজ দিচ্ছে না?
শুধু শুধু টাকা ধ্বংস করে আসো, তুমি আগেও যেরকম ছিলে এখনো তো সেরকমই আছো।
বলো কি, আমাকে পাঁচ হাজার টাকারটা করতে বলছিল, আমি দুই হাজার টাকারটা করে আসছি। দাঁড়াও এক্ষুনি পাঁচ হাজার টাকারটা করে আসি।
আরে আমি তো মজা করতেছিলাম, তোমাকে তো মাধুরীর মতো লাগতেছে।
দেখছো, এক হাজার টাকায় মাধুরীর মতো লাগে, এবার পাঁচ হাজার টাকারটা করবো তাহলে ঐশ্বরিয়ার মতো লাগবে।